সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আজকে ডাকা হয়েছে, তাদের কোনো একজনকে ডেকে একটু বলতে বলেন যে মা দিবস যে আমরা পালন করছি, এটা তুমি কতটুকু বোঝো, কি বোঝো? হুম, আচ্ছা, এটা গেল এক নম্বর। দুই নম্বর হলো যে বাবার কথা কম বলছেন। আমি শুধু একটু বলবো যে আমার মায়ের ক্লাস এইটে থাকতে বিয়ে হয়েছিল। মা বলেছিল যে আমি পড়াশোনা করব। আব্বা বলছে তুমি যদি পড়াশোনা করতে পারো আমার কোনো আপত্তি নেই। সেই মা রংপুর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের প্রফেসর অ্যান্ড কনসালটেন্ট হয়ে রিটায়ার করেছে। তা এত এর মধ্যে আমরা পাঁচ ভাই বোন হয়েছি, মানুষ হয়েছি, ইন্টারন্যাশনালি রিকগনাইজড, সেটা তো পরে হয়েছি আমরা। তাহলে শুধু মা তো লেখাপড়া করেছে, চাকরি করেছে, বাবার যে স্যাক্রিফাইস, তার যে ডিভোশন, এগুলো ছাড়া কি হয়েছে? হয়নি। অতএব বাবার কথা বলতে হবে, মায়ের পাশাপাশি বাবার কথা বলতে হবে। আমি বাবার কথা ছাড়া মায়ের কথা শুধু বলি না। আজকে মা এত দূর যেতে পেরেছে আমার বাবার জন্য। কয়টা হাজবেন্ড এইভাবে নিজেকে স্যাক্রিফাইস, তাদের কত ডিমান্ড থাকে হাজবেন্ডদের, এটা চাই, ওটা চাই, এটা করতে হবে, ওটা দাও, কিন্তু সেদিকে উনি দৃকপাত করেননি। উনি চেয়েছেন আমাদের এই জেনারেশনটাকে এগিয়ে নিতে। এবং আমার মা যখন আড়াই বছরের তখন ওনার মা মারা গেছে, উনি নানির কাছে মানুষ হয়েছে, এক কথায় এতিম। তো সেই এতিম মেয়েটাকে বাবা কতদূর নিয়ে গেছে, আমার বাবা কতদূর নিয়ে গেছে, এটা যদি আমরা বসে চিন্তা করি তখন কোনোভাবেই বাবাকে পাশে দেখা বা পাশে তার কথা বলা ছাড়া অন্য কিছু চিন্তা করা ঠিক না আর কি। সারা যেখানেই আপনি চাকরি করেন, বসবাস করেন, আপনার একজন সহযোগী সহায়কের দরকার আছে, এবং সে যদি নিষ্ঠার সঙ্গে আপনাকে সহযোগিতা করে এবং তাহলে সেটা অবশ্যই আপনি এগিয়ে যাবেন। সেই জন্য বাবাদের কথা বলতে হবে, সবাইকে বাবাদের কথা বলতে হবে। বাবা ছাড়া তো আমরা আসিনি, তাই না? দ্বিতীয়ত, তৃতীয়ত যেটা হলো যে আমি একটু সরি বাস্তবমুখী মানুষ, এই জন্য যার যেতটুকু অবদান সেটুকুকে স্বীকার করি আমি। সেখানে আমার কোনো রকম অকৃতজ্ঞতা যেন না থাকে, আমার এথিক যেন, আমার আমার নীতি যেন ঠিক থাকে। কারণ আমার পিছনে আমার শত শত হাজার হাজার স্টুডেন্ট আছে, তারা দেখছে আমি কি করছি, আমি কি বলছি, কি উপদেশ দিচ্ছি। সো নিজেকে আইডিয়াল মনে করে তাদের সামনে হাঁটতে হবে, তাদেরকে ডাইরেক্ট করতে হবে, তাদেরকে গাইড করতে হবে। এই জিনিসটা যেন আমরা মনে রাখি সবসময়। আমি এমন কিছু করব না যে তারা বিভ্রান্ত হবে, তারা আমার পিছনে কথা বলবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকটা মৃত এবং জীবিত মায়ের প্রতি কৃতজ্ঞ শ্রদ্ধা জানাচ্ছি আমি। ধন্যবাদ।
একটি দিন একটি ক্ষণ। আপনি মা, যার মা আছে, আমি মনে করি পৃথিবীতে সবচাইতে তিনি সুখী, যদি তার কাছে তার টাকা পয়সা নাও থাকে। আর যার মা নাই, যেমন আমাদের অপু বলে গেলেন, মায়ের কষ্টটা কি। আসলে আমার মা এখনো জীবিত। আমি কিছুদিন আগে একটি, আমার আম্মা স্ট্রোক করেছিল, তো আমি আমাদের আজকের অনুষ্ঠানে যে প্রধান আলোচক সেলিম ভাই, ওনার হাসপাতালে গিয়েছিলাম ট্রিটমেন্টের জন্য। তখন সেলিম ভাই বললো যে আপনি স্ট্রোক করলেন কেন, আপনার টেনশনটা কোথায়, আপনার ছেলেকে আপনাকে কষ্ট দেয়? তখন ওনাকে উত্তরে বলেছিল যে আসলে বাবা, ছেলে তো কষ্ট দেয় না, আমার ঘরে বউ আছে, ঘরের কাজও সেই করে, কিন্তু ছেলে যখন বাইরে যায় ওর টেনশনেই আমার সবসময় ঘুম আসে না, ওর টেনশনে টেনশনে স্ট্রোক করা। আসলে এই শব্দটা শুধু মাই বলতে পারে, মা ছাড়া অন্য কাউকে দিয়ে এই শব্দটা আপনি বলাতে পারবেন না। আমি এখনো পর্যন্ত যদি রাত্রে এগারোটার পরে বাইরে যাই, বাইরে থাকি, আমার প্রতি আধা ঘন্টা পর পর একটা করে ফোন দেয় যে তুই কোথায় এখনো, রাত হয়ে গেছে, এখনো বাসায় আসিস না কেন। আসলে আমার ওয়াইফ কিন্তু এখনো আছে, রাত্রে যদি দুইটা বাজেও যাই তারপরে ফোন দেয় না, জিজ্ঞেস করে না যে তো কোথায়, কিন্তু মা ওই এগারোটার পর থেকেই তার ফোন শুরু হয়ে যায়। আর যদি কোনো রকম বলতে পারি যে আজকে বাসায় যাব না, তাহলে সেদিন তার ঘুম শেষ। তো মায়ের শব্দের সাথে কোনো শব্দ মিল হয় না। আজকে বিশ্ব মা দিবস, অনেক গুণী ব্যক্তিরা আছেন, আমাদের মঞ্চে আলোকিত কিছু মাও আছেন, আমরা মায়ের মুখ থেকে মায়ের শব্দগুলো শুনবো। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সঙ্গে।